এই মুহূর্তের বড় খবর, পিএম কিষাণ যোজনার বাইশতম কিস্তির টাকা ঢুকলো সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে। তো পিএম কিষাণ যোজনার বাইশতম কিস্তির টাকা নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তো সেই আপডেটটি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কবে মিলবে পিএম কিষাণ যোজনার বাইশতম কিস্তির টাকা? একই পরিবারের কতজন এই সুবিধা পাবেন? প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা দেশের কৃষকদের জন্য অন্যতম বড় সহায়তা। এই যোজনার আওতায় কৃষকদের পরিবারের প্রতি বছর ছ হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। এই অর্থ তিনটি সমান কিস্তিতে প্রতি চার মাস অন্তর দু হাজার টাকার কিস্তি হিসেবে পাঠানো হয়। নতুন বছর দু হাজার ছাব্বিশে শুরু হতেই পিএম কিষাণ যোজনার বাইশতম কিস্তি জারি হতে পারে। পিএম কিষাণ সংক্রান্ত একাধিক প্রশ্ন রয়েছে সাধারণ মানুষের মনের মধ্যে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, বাবা ছেলে দুজনেই কি যোজনার সুবিধা পেতে পারেন? এর উত্তর হচ্ছে না। সরকারি নিয়ম অনুযায়ী একটি পরিবারের কেবল একজন সদস্য এই যোজনার সুবিধা নিতে পারেন। একই পরিবারে একাধিক সদস্য এই যোজনার লাভ নিতে পারবেন না। সেক্ষেত্রে আবেদন বাতিল হয়ে যাবে। ভুল করে বাবা ছেলে, স্বামী স্ত্রী দুজনে সুবিধা পেয়ে থাকলে তাহলে সেই টাকা সরকার ফেরত নিয়ে নেবে। পিএম কিষাণ যোজনার টাকা কবে আসবে? সাধারণত প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে ক্রেডিট হয়। দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বরের মধ্যে, তৃতীয় কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চের মধ্যে। কিস্তির টাকা পাওয়ার জন্য e K Y C, farmer register, bank অ্যাকাউন্টের ডেবিট অপশন অন, জমির নথি এবং মোবাইল নম্বর ও আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। আবেদনপত্রে নাম, ঠিকানা, মোবাইল নম্বর বা আধার নম্বর ভুল থাকলে সেটি ঠিক করিয়ে নিন, না হলে আটকে যেতে পারে আপনার পিএম কিষাণ যোজনার টাকা। পিএম লিস্টে আপনার নাম কিভাবে চেক করবেন? পিএম কিষাণের সরকারি ওয়েবসাইটে গিয়ে ফার্মার্স কর্নারে গিয়ে বেনিফিশিয়ারি লিস্ট সিলেক্ট করতে হবে। তারপরে রাজ্য, জেলা, ব্লক ও গ্রামের নাম দিতে হবে। এরপর গেট রিপোর্টে ক্লিক করতেই আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন।